হাই বন্ধুরা, welcome my YouTube channel. ছোট্ট একটি ব্লগে আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে দেখাবো আমরা নেট আমরা ছাদ ঢালাই করলাম আজকে, এবং ছাদ ঢালাই করার পর দেখতে পাচ্ছেন কিভাবে আমরা সেটিকে ভালো করে রুসা করেছি। এখন আবারও দেখাবো কিভাবে আমরা এটিকে নেট পালিশ করব। এবং আমি একটু ছোট মিনি ব্লগ তৈরি করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে তিনটে লোক কি করছে, যেগুলো ছাদ দিয়ে রেখেছি সেগুলো সাইডে ইট গেঁথে দিচ্ছে, কেননা পরবর্তীকালে যেন সমস্যা না হয়, যে কারণে পানি ধরে থাকে, তার জন্য এখন এভাবে ইটগুলো সাজিয়ে রেখে দিয়েছি। এখন কি করার কাজ হলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা তৈরি করেছি। এখন দেখতে পাচ্ছেন এগুলো আমরা নেট পালিশের জন্য কি করেছি, সিমেন্টকে জলের সাথে মিশিয়ে ভালো করে সিমেন্টটা গাঢ় করে আমরা ছিটিয়ে দিয়েছি এবং রুসা দিয়ে সেটুকে ঘষানো চলাচলি করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একজন অলরেডি কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সে কাজ করছে, প্রচুর মেহনতের কাজ। আপনারা অবশ্যই ভিডিওটিকে সাপোর্ট করবেন এবং লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর হবে। এটা তো শুধু শুরুয়াত হয়েছে, প্রথমে ঘোলাগুলো ঢেলে দিয়েছে, ঢালার পরে এগুলোর মোটামুটি 1-1.5 ঘন্টা রাখতে হবে। এইভাবে রেখে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটি কি করছে, এক সাইডে যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটা মারার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। আর একটু আমি এগিয়ে নিয়ে যাই এবং দেখাচ্ছি কিভাবে আমরা ঘোলাগুলো বা গাঢ় তৈরি করি। দেখতে পাচ্ছেন অনেকটি সিমেন্টের বস্তা রয়েছে এবং এখানে একটি কুর্নি দিয়ে একটি গামলা দিয়ে সেটিকে মিক্স করানো হচ্ছে জল দিয়ে। আপনারা দেখতে ভিডিওটি ভালো লাগবে।